সব টিমের উদ্দেশ্যে বলছি, তোমরা যে পেনগুলো নিয়ে যাচ্ছ পেনগুলো একটু ফেরত দিয়ে যাবে। আম্পায়ারকে বলবো খেলাটা তাড়াতাড়ি শুরু করো। বল হাতে আমরা দেখতে পাচ্ছি সাগরকে। খেলাটা 4 ওভারের হবে এবং স্ট্রাইকে আছে রিয়াজুল, নন স্ট্রাইকে আজাদ দা।
হ্যালো, আপনারা দেখছেন সাইমোড়া এবং স্পোর্টিং ক্লাবের পরিচালনায় যে 16 দলীয় নকআউট টুর্নামেন্টের প্রি কোয়ার্টারের দ্বিতীয় ম্যাচ হীরাপুর ভার্সেস রাউতখানা। সাগরের প্রথম ওভারের দ্বিতীয় বলে অবিশ্বাস্য একটি চার দেখতে পেলাম আমরা রিয়াজুলের ব্যাট থেকে। বলাতে প্রস্তুত সাগর, পরে বল অনেকটা চেষ্টা করেছিল কিন্তু ব্যাটে বলে কোনরূপ যোগাযোগ না হয়, কোনো রান হলো না। বলাতে প্রস্তুত সাগর, সুন্দর ব্যাটিং, তার সাথে সাথে অসাধারণ ফিল্ডিং আমরা দেখতে পাচ্ছি। সাগরের পরে বল অনেকটা সুইপ করার চেষ্টা করেছিল, তার সাথে সাথে সুন্দর একটি রান চুরি করে নিল দুই ব্যাটসম্যান, প্রান্ত বদল করে নিল। এই মুহূর্তে স্ট্রাইকে আছে আজাহার।
সাগরের প্রথম ওভারের পরে বল, কিছুটা সুইং এর জন্য বলটা ব্যাটসম্যান বুঝতে পারলো না। এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে হীরাপুর ক্লাবের রান গিয়ে দাঁড়িয়েছে 5। বোলারের নাম সৌমেন। ব্যক্তিগত প্রথম ওভার এবং দলগত দ্বিতীয় ওভার করতে আসছে সৌমেন। দেখা যাক উনি ওনার দলের জন্য কতটা পারফরমেন্স করতে পারে। সৌমেনের প্রথম বল, তার সাথে সাথে একটি রান চুরি করে নিল উভয় ব্যাটসম্যান। স্কোর বোর্ডে আরো একটি রান যোগ হলো, স্কোর গিয়ে দাঁড়িয়েছে 6। সৌমেনের পরে বল, অসাধারণ একটি শট চালিয়েছিল, তার সাথে সাথে অসাধারণ ফিল্ডিং। ভুল বোঝাবুঝির জন্য রান আউট। আম্পায়ার বলে দিচ্ছে কে আউট হবে,
এইটা আউট হবে, এইটা
কোনরূপ তর্ক বিতর্কে যাবে না ভাই।
না না, ব্যাকে গেলে কি হবে, ও তো ছেড়ে দিয়ে বেরিয়ে চলে গেছে না, ও তো এসে ঢুকে পড়ছে স্টাম্পে।
আমাদের দুই অভিজ্ঞ আম্পায়ার রয়েছে, আমি ওনাদেরকে ডিসিশন নিতে বলবো।
গেলে কি হবে, ও তো ঢোকলে স্টাম্পে। তার আগে ও যদি এসে এইটা ঢুকতে পারতো তাহলে ও আউট হতো না, আউট হবে এই দিক থেকে যে গেল ওই আউট হবে। ও যদি ওর আগে এসে ঢুকতে পারতো তাহলে আউটটা এই হতো।
ভুল বোঝাবুঝির জন্য হীরাপুরের প্রথম উইকেটের পতন ঘটল। নতুন ব্যাটসম্যান রাহুল। সোমেনের পরে বল, একটা এজ লেগেছিল, তার সাথে সাথে 4-4টি রান গিয়ে দাঁড়িয়েছে 10। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। উভয় টিমকে বলবো সহযোগিতা করার জন্য। সোমেনের পরে বল আবারও সেম শট খেলেছিল সে রাহুলের ব্যাট থেকে, তার সাথে সাথে একটা অপূর্ব ফিল্ডিং আমরা দেখতে পেলাম, অসাধারণ ফিল্ডিং। জিত পান নিজের টিমের জন্য সুন্দর এফর্ট দিচ্ছে। সোমেনের পরে বল, আর একটা সুইপ করার চেষ্টা, সুন্দর রানিং বিটুইন the wicket.
যে সমস্ত ভাই এবং খেলোয়াড়বৃন্দ বাইক নিয়ে আসছে তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, তোমরা বাইকগুলো এই খামারের যে প্যান্ডেল আছে ওর মধ্যে নিয়ে চলে আসবে, ওখানে পার্কিং করবে, অনেকটা জায়গা রয়েছে। একটা জোরালো আবেদন উঠেছিল, আমাদের অভিজ্ঞ আম্পায়ার সেভাবে কোনো সাড়া দেয়নি, কোনো দুর্ঘটনা এখনো ঘটেনি।
ওরা আউট হয় না, আমার বাড়া তোরা বকছিস কেন?
আমি বারবার বলছি টিমের উদ্দেশ্যে তোমরা একটু সহযোগিতা করো। দুই অভিজ্ঞ আম্পায়ার খেলা পরিচালনা করছে। রান সংখ্যা 11। আচ্ছা, দ্বিতীয় ওভারে সমাপ্তি ঘটেছে নাকি?
হ্যাঁ, সিদ্ধান্তই চূড়ান্ত।
11। দু ওভারের শেষে এক উইকেটের বিনিময়ে হীরাপুরের স্কোর গিয়ে দাঁড়িয়েছে 11। আগেই বলে রাখি 4 ওভারের খেলা, 2-1-1 প্যাটার্নে বোলিং হবে।
হ্যাঁ, ও আবার 11 রান দাঁড়া প্লাস্টিকের
আবারও বল হাতে আমরা দেখতে পাচ্ছি সাগরকে,
4 ওভারে 7 রান করে গেছে।
ব্যাট হাতে প্রস্তুত রাহুল।
6 মানে নেই তো, তাই তো?
সাগরের প্রথম বল অনেকটা সুইং হয়েছিল, ব্যাটসম্যান বলটা পড়ার পরে বুঝতে পারেনি, ব্যাটে বলে যোগাযোগ না হয় কোনো রান হলো না। অনেকটা তিন বল আমরা দেখতে পাচ্ছি সাগরের কাছ থেকে। আবারও সুইপের চেষ্টা, ব্যাটে বলে যোগাযোগ না হয় কোনো রান হলো না। স্কোর যা ছিল তাই, অর্থাৎ 11। দুই ব্যাটসম্যানের মধ্যে ছোট্ট একটা কথোপকথন হয়ে গেল। রাহুলের আবারও প্রস্তুত রাহুল, অনেকটা স্ট্যাম্পিং এর সুযোগ ছিল, মিস ফিল্ডিং এর জন্য ওয়াইড বাই 4। আমাদের অভিজ্ঞ আম্পায়ার জানিয়ে দিল এটা ওয়াইড প্লাস বাই 4। রান গিয়ে দাঁড়িয়েছে 16। বড় টুর্নামেন্ট, বড় ম্যাচ, সেভাবে পারফরমেন্স দিতে হবে উভয় টিমকে। এই মুহূর্তে কিছুটা ভুল ফিল্ডিং এর জন্য টিম মিটিং সেরে নিচ্ছে রাউতখানা ক্লাবের সদস্যরা। পরবর্তী ম্যাচ যে দুটি টিমের আমাদের টস পর্ব হয়ে গিয়েছে।
হ্যাঁ, রাউতখানা এইটা
এ মুহূর্তে আবারও প্রস্তুত সাগর বলাতে, batsman Rahul bold, clean bowled হয়ে প্যাভিলিয়নের পথে ফিরে যাচ্ছে সাগর, এই রাহুল।
মারছিল ওরা, মার
রান 16। এর সাথে সাথে হীরাপুরের দ্বিতীয় উইকেটের পতন ঘটল। সুন্দর বোলিং আমরা দেখতে পাচ্ছি সাগরের কাছ থেকে।
কটা ম্যাচ চলছে এটা।
এর আগেও আমি সাগরের একটা অসাধারণ পারফরমেন্স দেখেছিলাম কুশালি রায়পাড়া ক্লাবের মাঠে নিজের পারফরমেন্স যেটা দিয়েছিল টিমের জন্য অসাধারণ অবিশ্বাস্য পারফরমেন্স। চোটের পরেও যেভাবে টিমে মাঠে ফিরে এসেছিল সাগরকে। আবারও বলাতে প্রস্তুত সাগর, নতুন ব্যাটসম্যান আসিফ। একটা স্টাম্পিং এর চেষ্টা, না কোনো দুর্ঘটনা ঘটেনি সেভাবে। সাগরের পরে বল, আবারও সুইপের চেষ্টা, ব্যাটে বলে কানেক্ট না হয় কোনো রান হলো না, স্কোর যা ছিল তাই। সাগর অসাধারণ বোলিং করে চলছে। আবারও সুন্দর সুন্দর একটি চার আমরা দেখতে পেলাম আসিফের ব্যাট থেকে। স্কোর বোর্ডে আরো 4-4টি রান যোগ হলো। তৃতীয় ওভারের শেষে হীরাপুর ক্লাবের রান গিয়ে দাঁড়িয়েছে 20, 2 উইকেটের বিনিময়ে। এক্সট্রা 7 রান দিয়েছে রাউতখানা ক্লাব এই 20 রানের এখন পর্যন্ত স্কোরে। কথা হচ্ছে অনেকটা বড় একটা টুর্নামেন্ট, সে জায়গায় দাঁড়িয়ে যতটা টিম পারফরমেন্স ভালো হবে উভয় টিমই চেষ্টা করবে, কারণ এ জায়গায় দাঁড়িয়ে নকআউট পর্বের খেলা। বোলারের নাম অয়ন, বোলারের নামটা দেবজিৎ। বলাতে প্রস্তুত দেবজিৎ, ব্যাটসম্যান আজাদ আবারও পরাস্ত হলেন, নিজের উপর যেন কিছুটা নারাজ হলেন সে আজহার। পরে বল আবারও সেম শট খেলার চেষ্টা করছে, কিন্তু অসাধারণ বোলিং আমরা দেখতে পাচ্ছি দেবজিতের কাছ থেকে। দেবজিতের পরে বল আবারও চালিয়েছে অসাধারণ শট, 4-4টি রান স্কোর বোর্ডে যোগ হবে হীরাপুর ক্লাবের, স্কোর গিয়ে দাঁড়িয়েছে 24। আজকের সমগ্র টুর্নামেন্টের লাইভ দেখতে পাচ্ছেন সিএসটিভি পর্দায়, আপনারা গিয়ে সার্চ করে দেখতে পারেন। আজকের টুর্নামেন্টের সমগ্র ম্যাচ আপনারা লাইভ দেখতে পাবেন আপনাদের জায়গায় বসে। দেবজিতের পরে বল, ব্যাটাতে প্রস্তুত আজহার, এজ লেগে 6, বাজে শট, যার জন্য 6 মেরে প্যাভিলিয়নের মধ্যে ফিরে যাচ্ছে আজহার। এর সাথে সাথে তৃতীয় উইকেটের পতন ঘটে গেল হীরাপুর ক্লাবের।
সুন্দর বোলিং আমরা দেখতে পাচ্ছি দেবজিতের কাছ থেকে। দেখা যাক পরবর্তী ব্যাটসম্যান আজাদের পথ ধরে কে আসে। নতুন ব্যাটসম্যান হাসিবুল, পায়ে হয়তো চোট রয়েছে, রানার্স নেবে। আমি আম্পায়ারের সাথে আলোচনা করে নিতে বলবো। এই মুহূর্তে আমরা স্ট্রাইকে দেখতে পাচ্ছি হাসিবুলকে। দেখা যাক হাসিবুল তার দলের জন্য কতটা স্কোর নিয়ে যেতে পারে। বল হাতে প্রস্তুত দেবজিৎ। অসাধারণ বোলিং, কিছুটা বলটা বুঝতে পারেনি, তার সাথে সাথেই রানিং বিটুইন the উইকেটে এক রান, দ্বিতীয় রান নিতে গিয়ে আউট হয়েছে। স্কোর গিয়ে দাঁড়িয়েছে 25, অর্থাৎ 25। জেতার জন্য রাউতখানা ক্লাবকে করতে হবে 24 বলে 26 রান।
তার আগে 20 রান করেছিল, তারা 7 রান করে আউট হয়ে গেছে। আউট বলতে কি ওভার শেষ, 4 ওভারে 7 রান করতে পারবে। মেন ব্যাপার কি বলতে পারবো,
আমাদের দ্বিতীয় প্রি কোয়ার্টারের পরে তৃতীয় যে pre quarter match, Kushali 9 star versus Udaipur club. উভয় টিমকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করব।
এইটা বোঝা যাবে।
রাউতখানা ক্লাবকে জেতার জন্য 24 বলে 26 রান করতে হবে। সাইমুনা ইমাম স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এক দিবারাত্রি ব্যাপী 16 দলীয় short hand ping pong cricket টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তার দ্বিতীয় প্রি কোয়ার্টারের ম্যাচ চলছে হীরাপুর ভার্সেস রাউতখানা। আমাদের এই সমগ্র টুর্নামেন্ট সানি অনেকটা চাপের মুখে, আবারও স্লো ডেলিভারি, তার সাথে 4-4টি রান, 4 বলে 4টি 4। স্কোর গিয়ে দাঁড়িয়েছে কত? স্কোর গিয়ে দাঁড়িয়েছে কত?
25, অর্থাৎ ম্যাচ ড্রয়। 25, অর্থাৎ ম্যাচ ড্রয়। ম্যাচ টাই হয়ে গেছে, ম্যাচ টাই হয়ে গেছে। জেতার জন্য প্রয়োজন আর একটি রান, জেতার জন্য প্রয়োজন আর একটি রান। অসাধারণ অসাধারণ ব্যাটিং জিৎ পানের কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি। সানির ব্যাটিং জিৎ পানের কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি। সানির পরে বল, অর্থাৎ এর সাথে সাথে রাউতখানা ক্লাব এই ম্যাচে জয়লাভ করলো। পরবর্তী match Kushali nine star versus Udaipur club. Photo সেশনটা আমি সেরে নেওয়ার জন্য অনুরোধ করবো দুই টিমের ক্যাপ্টেনের বলবো, আপনারা আপনাদের দলগত জার্সি পরে আমাদের।